এখন কখন কার কি হবে সেটা একদমই বোঝা মুশকিল। আর Hey guys, welcome to Subhamriya new another blog. তো আজকে ভিডিও করার সেরকম ইচ্ছা নেই, বাট তাও আমরা বলেছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, সেই জন্যই ভিডিওটা করা। আজকে একটা খুব বাজে দুর্ঘটনা ঘটে গেছে, সেই জন্য ভাবলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর সেটা হচ্ছে আজকে মা ডুবুকে চান করাতে গিয়ে এখান থেকে পড়ে গেছে। দেখো, আসলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দু তিন দিন দিয়ে, আর সেই জন্য এখানে জল জমে জমে পুরো হরকান হয়ে গেছে। আর একটা জুতো ছিল, তার মধ্যে পা দিতেই হড়কে পড়ে গেছে। মায়ের পাটায় প্রচণ্ড জোর লেগেছে, প্রচণ্ড, সেই জন্য ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়েছে। জানি না কি হবে, ডাক্তার কি বলবে সেটাও জানি না, হয়তো প্লাস্টারও করতে হতে পারে। তো দেখা যাক ডাক্তারখানা থেকে এলে কি হচ্ছে না হচ্ছে সবকিছু আপডেট তোমাদেরকে দেবো, তো তোমরা দেখতে থেকো। গাইস, মা ফাইনালি বাড়ি চলে এসেছে, আর আসতেই দেখলাম মায়ের পাটা প্লাস্টার করা হয়েছে। আর মায়েদের আসতে প্রায় অনেকটাই টাইম লেগে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ পুরো সন্ধে হয়ে গেছে। আর দেখো এই কুকুরটার নাম হচ্ছে ঝঙ্কু, আর সে আমাদের বাড়িতেই থাকে। ও মাকে অনেকক্ষণ দেখতে পায়নি বলে টোটোতেই উঠে পড়ছে। তো ডাক্তার কি বললো না বললো সেগুলো এখনো আমি জানি না, আর জানতে পারলে তখন তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো আগে ভিতরে যাওয়া যাক। আর শুভমও মায়ের পাটা এরকম হয়েছে শুনেই চলে এসেছে, দেখতে থাকতে পারেনি। আর দেখো মায়ের আজকের দিনটা পা একদমই মেজে রাখা যাবে না, কারণ সবে সবে প্লাস্টার করা হয়েছে, সেই জন্য শুভমও মাকে হেল্প করছে ভিতরে আসার জন্য। সত্যি বলতে গাইস, এখন কখন কার কি হবে সেটা একদমই বোঝা মুশকিল। আর এখন বর্ষার টাইম যেহেতু, তো তোমরাও খুব সাবধানে থাকো, কারণ দেখতেই পাচ্ছ তোমরা একটা ছোট্ট স্লিপ হওয়ার কারণে কত বড় দুর্ঘটনা ঘটে গেল, আর যেটার জন্য আমার বা আমাদের বাড়ির সবার প্রচন্ড মন খারাপ আজকে। আর এই হচ্ছে আমাদের ছুটকু, যে সারা রাত বাড়িতে ছিল না, আর সকালবেলা ঘুম থেকে উঠেও তাকে কেউ দেখতে পাচ্ছিলাম না, সেই জন্য আজকেও সবার প্রচন্ড মন খারাপ ছিল। দেন কিছুক্ষণ পর দেখি ও নিজেই বাড়িতে চলে এসেছে।
তুই কোথায় ছিলি সারা রাত? তোকে কেউ খুঁজে পাচ্ছিল না তো। হ্যাঁ, তোর জন্য যে খাবার মেখে রেখে দিল, তুই কোথায় গিয়ে লুকিয়েছিলি? এনে বিস্কুট।
দেখো গাইস, মা এখন যাবে চান করতে, তাই বাথরুমে চেয়ার রেখে দিচ্ছে। আর মায়ের প্রচণ্ড অসুবিধা হচ্ছে হাঁটাচলা করতে, আর ডাক্তার এমনিও বারণ করেছে একদমই না হাঁটাচলা করতে, বাট চান ফান তো করতেই হবে এত গরমের মধ্যে, তাই না? আর সেই কারণেই মা পায়ে প্যাকেট বেঁধে নিচ্ছে যাতে প্লাস্টারে একদমই না জল লাগে, কারণ এই প্লাস্টারটা প্রায় এক মাস মতো থাকবে, তাই জল একটুকু লাগানো যাবে না বলে দিয়েছে। আর মায়ের এই পায়ের সমস্যার কারণে আমাদেরও একটু ভিডিও কম আসবে, তো তোমরা সেটা ম্যানেজ করে নিও, বাট তাও আমরা চেষ্টা করব যতটা পারবো তোমাদের জন্য ভিডিও বানানোর। আর আমার দিদির আর কাকিমারও প্রচণ্ড চাপ বেড়ে গেছে কাজের, কারণ আমার দিদিকে বাড়ির কিছু কাজ করে রেখে আবার ডিউটিতেও যেতে হয়।
দেখো আমার দিদি বানিয়েছে ডিম টোস্ট। ডিমটাই আমার জন্য নয়, দিদির জন্য আছে, আমার জন্য আছে, আর মায়ের জন্য আছে।
দাঁড়া গোলমরিচটা দিই।
ও এখন একটু কেরামতি হচ্ছে গোলমরিচ দিয়ে। ডিম টোস্ট বানাতে গিয়ে হাঁপিয়ে গেছে, দেখো ঘেমে চান হয়ে গেছে।
একটা রান্না করতে গিয়ে কি অবস্থা দেখতে পাচ্ছ? দেখো এই ছেলেটা খাওয়ার জন্য করছে, দেখো ওকে বিছানায় তোলা হচ্ছে না বলে।
চলে এসো, প্যান্ট পরে নাও, প্যান্ট পরে নাও, পরে খাবো।
হাই সে হা করলো।
প্যান্ট পরে নাও, তারপর যাবো, তারপরে তোমাকে দেবে তো।
বাবা রে বাবা। সোনা
বলে হাই বলে দাও আমাকে, এখানে হাই বলো, টাটা বলো।
সোনা একটু হাই বলো, একটু হাই বলো, হাই। মুখে খাচ্ছে ওই জন্য হাতটা শুধু নাড়িয়ে দিল।
বল।
দেখো আজকে আমাদের টিফিন ডিম টোস্ট আর কলা। আজকে জুসটা খাচ্ছি না কারণ আমার পুদিনা পাতা পচে গেছে। হায় হায়, কেন হাতে দিলে? দেখো কেমন পুরো, এ বাবা, পুরো মাখামাখি করবে এবার। এনে
খাবো না, খাবো না, খাবো না, বলো খাবো না, খাবো না, না।
খাবি না? এনে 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 এনে।
হাত দেবে না এখনো। চলো এসো, এখানে এসো, এখানে এসো।
এটা হচ্ছে আমাদের পুষি বিড়াল, একেও এখন খাবার দিতে হবে, তো ওকে খাবার দিয়ে দিয়েছি। আর তোমরা দেখতেই পেলে আমাদের বাড়িতে কুকুর, বিড়াল আর এখনো দুটো পাখিও রয়েছে, আর অনেকগুলো কুকুর আছে। সবাইকে একদিন তোমাদেরকে দেখাবো। আর এই সব কাজগুলো আমার মাই করে, আর মা যেহেতু এখন করতে পারছে না তাই আমাকেও দেখতে হচ্ছে। আর পুষির খাওয়া হয়ে যাবার পরই ও গিয়ে বিছানায় শুয়ে পড়লো। তো চলো আজকে এতটাই থাক, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর তোমরা সবাই প্রে করো যাতে আমার মায়ের পা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। Bye bye.